কতগুলো প্রেমের অফার পেয়েছেন আপনি?
অনেক প্রেমের অফার পেয়েছি, এখনও পাই, ডেইলি পাই।
মানে আনুমানিক কত সংখ্যায় কত হবে?
অনেক হবে ভাইয়া, এটা যাই না আমি, অনেক হবে।
মানে সংখ্যা হিসাব করে হাজারের উপরে।
যার সঙ্গে একটু ভালো করে কথা বলি সেই প্রেম করতে চাই, এই জন্য মানে ফ্রেন্ড কম কমিয়ে দিয়েছি।
অফারটা মানে হঠাৎ করে এসে কি বলে যে আপু আপনাকে ভালোবাসি, এরকম কোনো কিছু
হুম? না, অনেকে তো মেসেঞ্জারে, তারপরে মেসেজে ভালো লাগে বলে, অনেকে কোচিংয়ে ভালো লাগে বলে। মানে যখন কোচিংয়ে পড়তাম ছোটোবেলায়, স্কুলে পড়তাম, সেটা তো আলাদা ভালো লাগা বলে, ভালোবাসা, সেখান থেকেই তো শুরু আর কি।
এই ব্যাপারটা কেমন লাগে আপনার কাছে?
ভালো লাগে, মজা পাই, কিন্তু আবার বিরক্ত হয়।
কোনো স্যাররা কি আপনাকে প্রেমের অফার করছে কিনা?
এখন খুব বিরক্ত লাগে, কারণ সবাই যদি ভালোবাসতে চায় তাহলে তো ফ্রেন্ড হবে কে?
আর কলেজের কোনো টিচার কি আপনাকে
টিচাররা তো অ্যাভেলেবেল, ম্যাক্সিমাম টিচারই মানে দেখা যায় বলতে চায়, কিন্তু যে একটা টিচারের নামে আমি বলেছিলাম, ওটা তো প্রেম না, ওটা অন্য কিছুর অফার ছিল।
প্রেমের অফার করেছে?
বাট তখন আমি বলতে চাইনি বা বলিনি, কারণ আমার তখন পড়তাম, আমি একটা মানে বিয়ে কি বলে এটাকে, ডেন্টালে আছি, একটা মেডিকেলে আছি, আমার রেজিস্ট্রেশন পেতে হবে, that's why আমি ওটা স্কিপ করে গিয়েছিলাম। বাট তখনকার আমার, আমি সাফিনাতে হয়েছিলাম, এটাও আবার মানে ইনশিওর করি সবাইকে, আমার আমি যেখান থেকে পাশ করেছি মেন্ডি ডেন্টাল কনসার্ন অফ শিকদার মেডিকেলের, এটা এখান থেকে কোনো প্রবলেম হয়নি আমার। এখানে আমি পরে গিয়েছিলাম, আমি পাশ করতে পারছিলাম না বলে এখানে গিয়েছিলাম। আমার প্রবলেম হয়েছিল সাফিনাতে। সাফিনাতে আমার এসডিএম এর একটা টিচার ছিল, ওই টিচারের সাথে। বাট আমি নাম উইথ ডিউ রেসপেক্ট আমি নাম বলতে চাই না, যেহেতু অনেক দিন আগের ব্যাপার। বাট আমি কেন সবাইকে এই কথাটা বলেছিলাম, কারণ আমি চাই না কোনো মেয়ে, বা মেডিকেলে কিন্তু অনেক হ্যাসেল বা হ্যারাসমেন্টের শিকার হয়, অনেক টাকা পয়সা নেয়, তারপরে অনেক কিছু এরকম হয়, পাশ করানোর জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করার ব্যাপার থাকে, তো এইগুলো না করতে পারে তখন ফেল করানো হয়। এটা আমি সবাইকে মানে একটা বার্তা বলতে পারেন, মেসেজ দেওয়ার জন্য কথাগুলো বলেছিলাম। এটা কিন্তু কোনো খারাপ বিষয় না, এবং এটা আপনারা চাইলে তদন্তও করতে পারেন ওই কলেজে যে আমার যারা ফ্রেন্ড ছিল ওই দিন, তারা সবাই কিন্তু জানে, এবং ওই টিচারটাকে তখন চার মাসের মধ্যে সাসপেন্ডও করা হয়েছিল। কিন্তু ওই টিচারের আবার যারা ক্লোজ ছিল তারা সবাই আমাকে মানে কি বলেন নিয়মিতভাবে ফেল করাচ্ছিল। তখন আমি না পেরে পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম, এই মিডিয়াতে ঢুকলাম। আমি তো আজকে মিডিয়াতে ঢুকতাম না, আমার যদি এই ফেলটা না করাতো, আমার কোনো ইচ্ছাই ছিল না আমার মিডিয়া করার বা আমার বিজনেস করার। আমি তখন দেশের বাইরে চলে যাওয়ার ইচ্ছা ছিল, পাশ করে ইউকেতে চলে যাব, এই হচ্ছে ব্যাপার।